সবচেয়ে বড় শত্রুর মৃত্যুতে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এখন একটি শান্তিতে ঘুম হয়তো দিতে পারবেন। যদিও এখনই বলা যাচ্ছে না ইসরায়েলকে কতদিন নিশ্চিন্তে থাকতে দেয় ইরান। কিন্তু ইরানের সদ্যপ্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে কেন এত ভয় পায় ইসরায়েল? কঠিন অনুশাসন নীতি মেনে চলায় ইব্রাহিম রাইসিকে মনে করা হচ্ছিল আয়াতুল্লাহ খামেনির পর ইরানের সর্বোচ্চ তাত্ত্বিক নেতা। প্রেসিডেন্ট নির্বাচনে রাইসির প্রতি খামেনির ইতিবাচক দৃষ্টি সেই ধারণাকে আরও পাকাপোক্ত করে তোলে। দু হাজার একুশ সালে ক্ষমতায় বসার পর থেকে আরও কঠোর নীতি আরোপ করেন রাইসি। বিশ্ব নেতাদের সাথেও নিজেদের পারমাণবিক শক্তি নিয়ে কাজ এগিয়ে নিচ্ছিলেন তিনি। প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন ছাড়াও উনিশশো অষ্টআশি সালে ইরাকের সাথে যুদ্ধের পর বহু রাজনৈতিক বন্দির মৃত্যুদণ্ডাদেশ দিয়েছিলেন তিনি। দীর্ঘদিনের সুসম্পর্কের কারণে রাইসিকেই ধরা হয়েছিল খামেনির যোগ্য উত্তরসূরি হিসেবে, আর এই কারণেই ইসরায়েলের গাত্রদাহ শুরু হয়ে যায়। বৃদ্ধ খামেনি প্রায় অসুস্থ থাকছেন। এরপর যদি রাইসির মতো একজন কট্টরপন্থী ইরানের সর্বোচ্চ ক্ষমতায় বসেন, তাহলে ইসরায়েলকে এক মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দিতেন না, এটাও নিশ্চিত ছিল তাদের। কয়েক সপ্তাহ আগে মুহুর্মুহু আক্রমণে তেল আবিব কাঁপিয়ে দেওয়ার ফলে খামেনির চেয়েও রাইসিকে বেশি ভয় পেত ইসরায়েলিরা। রাইসিকে ভয় পাওয়ার কথা খোদ ইসরায়েলের একজন সেনা কর্মকর্তার মুখেই প্রকাশ হয়েছে। ইসরায়েল ডিফেন্স ফোর্সের গোয়েন্দা অধিদপ্তরের সাবেক প্রধান মেজর জেনারেল তামির হাইমান বলেছেন, রাইসির চেয়েও ভয়ঙ্কর কাউকে খুঁজে পাওয়া কঠিন হবে। যদিও রাইসির অবর্তমানে ইরানের পররাষ্ট্রনীতি এবং পরমাণু কর্মসূচিতে কোনো পরিবর্তন আসবে না বলেও মন্তব্য করেন হাইমান। তবে রাইসির মৃত্যুতে ইরানের সাথে মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক রাজনৈতিক ধারা পাল্টে যেতে পারে। কট্টরপন্থী এবং অনমনীয়তার মাধ্যমে শত্রুদের মনে রাইসি যে ভীতির সঞ্চার করেছিলেন, সেটা অন্য কোনো নেতা করার মতো হিম্মত রাখে কিনা সেটা এখনো বলা যাচ্ছে না। রাইসির মৃত্যু খামেনির জন্যও একটা বড় ধাক্কা, কারণ খামেনির কঠোর নীতি বাস্তবায়ন করতে রাইসি যেভাবে কাজ করেছেন, সেভাবে নতুন নেতা বের করে আনাটাও সময় সাপেক্ষ। এই মৃত্যুর ফলে সৌদি এবং ইসরায়েলের সম্পর্ক আরও গভীরতর হতে পারে। এদিকে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানের নিহতের ঘটনায় পাঁচ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে ইরান। সোমবার বার্তা সংস্থা বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। রাইসির মৃত্যুর পরপরই ইরানের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বভার গ্রহণ করতে যাচ্ছেন ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার। দেশটির সর্বোচ্চ কর্তৃপক্ষ গার্ডিয়ান কাউন্সিল এই ঘোষণা দিয়েছে। দায়িত্ব গ্রহণের পঞ্চাশ দিনের মধ্যে জাতীয় নির্বাচনের আয়োজন করবেন মোখবার।